আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ বুধবার দিনে অথবা রাতে আপনি সূরা কাউসারের এই আমলটা করেন, আপনার শত্রু ধ্বংস হয়ে যাবে, আপনার শত্রু অনেক শাস্তি পাবে, আপনার শত্রু আপনাকে দেখলে ভয় পাবে ইনশাআল্লাহ। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। সম্মানিত দর্শক শ্রোতা, পৃথিবীর বুকে এমন কোন মানুষ নেই যেই ব্যক্তির শত্রু নেই। আর এর জন্যই পরামর্শ থাকবে, ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আমলটা শিখে রাখার চেষ্টা করবেন। আশা রাখি ইনশাআল্লাহ একদিন হলেও এই আমলটা আপনার উপকারে আসবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা দুইটি টাইমে করবেন যদি সম্ভব হয়। আজ দিনে আসরের নামাজের পরে সন্ধ্যা লাগার পূর্বে, মানে মাগরিবের নামাজের আগ মুহূর্তে, এর মধ্যবর্তী যে সময় আছে এই সময়ে আমল করে নেওয়ার চেষ্টা করবেন। আর যদি এই সময়ে করতে না পারেন তাহলে রাতের বিশেষ সময় তাহাজ্জুদের নামাজের সময় এই আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আপনারা যদি সঠিকভাবে সঠিক সময়ে আমার দেখানো পদ্ধতিতে আমল করতে পারেন, আপনার শত্রু আপনার কথা মতো উঠবে, আপনার কথায় বসবে, আপনার পাশে চলে আসবে, আপনার পা ধরে ক্ষমা চাইতে বাধ্য হয়ে যাবে ইনশাআল্লাহুল আজিজ। সম্মানিত দর্শক শ্রোতা, ধরে নিন আমি এখন এই মুহূর্তে আসরের নামাজ আদায় করে আপনাদেরকে জায়নামাজের পাটিতে বসে আমি আমলটা করে দেখাচ্ছি। এদিকে সেদিকে তাকাইবেন না, আমি যেভাবে যেই দোয়া ইস্তিগফারের মাধ্যমে আমলটা করে দেখাবো, আপনারা দৃঢ় আস্থা এবং বিশ্বাস নিয়ে আল্লাহ সুবহানাহু তাআলার উপর ভরসা রেখে এই আমলটা করবেন। আমি আশাবাদী ইনশাআল্লাহ আপনাদের মনের ইচ্ছা আশা বাসনা পূরণ হবে ইনশাআল্লাহুল আজিজ। সম্মানিত দর্শক শ্রোতা, প্রথমত ওযু করে আসবেন। যদি আসরের নামাজ না পড়ে থাকেন, প্রথমত আসরের নামাজ সুন্দর করে পড়ে নেবেন। আসরের নামাজ শেষ হয়ে যাওয়ার পরে আপনি যদি মসজিদে নামাজ আদায় করে থাকেন, তাহলে যখন সবাই মসজিদ থেকে বের হয়ে যাবে তখন আমলটা করতে বসবেন। আর যদি বাসায় আপনি আসরের নামাজ আদায় করেন, তাহলে সেম আমার পদ্ধতিতে আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। নামাজ শেষ হওয়ার পরে যায় নামাজের পাটিতে বসে যাবেন। বসে যাওয়ার পরে 1 থেকে 1.5 মিনিট একটু ভাবা চিন্তা করবেন, আমি আপনি যার জন্য, যেই শত্রুকে খতম করার জন্য, যেই শত্রুকে শাস্তি দেওয়ার জন্য, যেই শত্রুকে বশ করার জন্য আমলটা করব, ওই শত্রুকে নিয়ে ভাবা চিন্তা করব।
এমন ভাবে ভাবা চিন্তা করব যেন তার চেহারাটা আমাদের চোখের সামনে ভাসে। সম্মানিত দর্শক শ্রোতা, যখন আপনার কাছে আমার কাছে মনে হবে শত্রুর চেহারাটা আয়না বরাবর চোখের সামনে ভাসছে, এমত অবস্থায় চক্ষু বন্ধ করা অবস্থায় প্রথমত নিজের জানা অজানা ছোট বড় সকল গুনাহের কথা স্মরণ করে তিনবার ইস্তেগফার পড়বেন। কোন ইস্তেগফার পড়বেন? আমি যেটা এখন পড়বো আপনারা ওই ইস্তেগফার তওবাটি পড়ার চেষ্টা করবেন। তবে হ্যাঁ, একটা বিষয় অবশ্যই খেয়াল রাখবেন, ইখলাসের সাথে আমলটা করবেন এবং নিয়তটা খালেজ করে নেবেন, পাক্কা নিয়ত করে নেবেন যে আমি ওই ব্যক্তির জন্যই এই আমলটা করতেছি। এরপরে তিনবার ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে তিনবার দুরূদ শরীফ পড়বেন। কোন দুরূদ শরীফ পড়বেন? নামাজের দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দর্শক শ্রোতা, তিনবার ইস্তেগফার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাওয়ার পরে এই ছোট্ট সূরাটি আমাদেরকে কষ্ট করে পড়তে হবে। যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। এই নিয়মে একই বৈঠকে বসে 11 বার পবিত্র কুরআনুল কারীমের এই ছোট্ট সূরাটি পড়বেন, সূরা কাউসার। 11 বার যখন সূরা কাউসার পড়া হয়ে যাবে, এরপরে কষ্ট করে আবার তিনবার দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। এভাবে করে দিল আস্থা এবং বিশ্বাস নিয়ে রব্বি কারীম আল্লাহ সুবহানাহু তাআলাকে হাজির নাজির মনে করে আপনি পবিত্র কুরআনুল কারীমের সূরা কাউসারের এই আমলটাকে সম্পূর্ণ করবেন। এরপরে দুই হাত তুলে আল্লাহ সুবহানাহু তাআলার দরবারে দোয়া মোনাজাত করবেন। ইয়া রব্বি করিম আল্লাহ, খাস করে আমি এখন এই মুহূর্তে যে আমলটা করেছি, তওবা ইস্তেগফার দুরূদ শরীফ পড়েছি, সূরা কাউসার পড়েছি, এই ছোট্ট আমলগুলার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় দয়া করে আপনি মাফ করিয়া দেন। ইয়া রব্বি করিম আল্লাহ, ইয়া যাকে সব হয়েছে সর্বপ্রথম দরদি নবী রহমাতাল লিল আলামিনের রওজা মুবারকে পৌঁছায়া দেন। তামাম পৃথিবীর মাটির নিচে যত মাইয়াত কিঞ্চিত পরিমাণ ঈমান নিয়ে শুয়ে আছেন মালিক, সকল রূহ মুবারকে সবখানি পৌঁছায়া দেন। খাস করে এই বাংলার জমিনে যত পীর মাশায়েখ বুজুর্গানে দিন শুয়ে আছেন সকল রূহ মুবারকে সবখানি পৌঁছায়া দেন। এরপরে আপনারা মনের যত কষ্ট আছে সেই কষ্টগুলো আল্লাহ সুবহানাহু তাআলার দরবারে তুলে ধরবেন। ইয়া রব্বি কারীম আল্লাহ, অমুক ব্যক্তি আমার এই ক্ষতিটা করেছে, অমুক আমার ছেলের ক্ষতিটা করেছে, অমুক আমার মেয়ের ক্ষতিটা করেছে, আমার সংসারটাকে নষ্ট করে দিয়েছে, আমার ব্যবসা বাণিজ্য নষ্ট করে দিয়েছে। এক কথাই বোঝাতে চাই, আপনার মনের মধ্যে যত কষ্টের কথাগুলো রয়েছে, আপনি যে জন্য যার জন্য এই আমলটা করতেছেন তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে নালিশ দিবেন, বিচার দিবেন। তাহলে আশা করা যায় ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আমলের ওসিলায় আপনার শত্রুকে ধ্বংস করে দিবেন। আর যদি ওই শত্রু ধ্বংস না হয় তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই শত্রুকে আপনার বশে এনে দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনি যেমনটা চাইবেন তেমনটাই হবে। এজন্য দোয়ার মধ্যে আপনি বলবেন, ইয়া রব্বি কারীম আল্লাহ, আপনি তাকে হিদায়াত দান করুন। যদি হিদায়াত না থেকে থাকে তাহলে আপনি তাকে ধ্বংস করে দিন, আপনি তাকে শেষ করে দিন, অথবা আপনি তাকে আমার বশে এনে দিন, সে যেন আর কখনো আমার পিছনে লাগে না, আমার কোনো ক্ষতি করে না, আমার ফ্যামিলির কোনো ক্ষতি করে না। এভাবে করে কষ্ট করে আজ বুধবার আসরের নামাজের পরে অথবা রাতে তাহাজ্জুদের নামাজের পরে এই আমলটা করবেন। আর দুই ফোঁটা চোখের পানি ফেলাইয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবার দোয়া মোনাজাত করবেন। আশা রাখি ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে মাহরুম করবেন না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ফিরাইয়া দিবেন না। কারণ চোখের জল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক পছন্দ করেন, অনেক ভালোবাসেন। এজন্য সম্মানিত দর্শক শ্রোতা, দুই ফোঁটা চোখের পানি ফেলাইয়া নিজের সকল কষ্টকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে তুলে ধরুন। আশা করি ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার শত্রুকে ধ্বংস করে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।